এবার বিশ্বমানের উচ্চশিক্ষা সূচকে বড় অগ্রগতি দেখিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি। যুক্তরাজ্য ভিত্তিক খ্যাতনামা শিক্ষা সাময়িকী টাইমস হায়ার এডুকেশন প্রকাশিত ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং দুই হাজার ছাব্বিশে ঢাকা বিশ্ববিদ্যালয় দুশো ধাপ এগিয়ে আটশো এক থেকে এক হাজারের মধ্যে অবস্থান করেছে। গত বছর বিশ্ববিদ্যালয়টির অবস্থান ছিল এক হাজার এক থেকে বারোশো রেঞ্জে। বৃহস্পতিবার টাইমস হায়ার এডুকেশন এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত তথ্যে দেখা যায়, চলতি বছরের র্যাঙ্কিংয়ে বিশ্বের তিন হাজার একশো আঠারোটি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। বাংলাদেশের মধ্যে ঢাবি যৌথভাবে সর্বোচ্চ স্থানে অবস্থান ধরে রেখেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান উন্নয়নের পেছনে রয়েছে বিভিন্ন মূল সূচকে উল্লেখযোগ্য অগ্রগতি। গবেষণার পরিবেশ সূচকে তিন পয়েন্ট বৃদ্ধি, গবেষণার মান সূচকে নয় দশমিক তিন পয়েন্ট বৃদ্ধি, শিল্পক্ষেত্রের সঙ্গে সহযোগিতা সূচকে এগারো দশমিক আট পয়েন্ট বৃদ্ধি, শিক্ষা সূচকে বর্তমান পয়েন্ট সতেরো দশমিক সাত, আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি সূচকে পয়েন্ট পঁয়তাল্লিশ, শিক্ষা গবেষণা মান, শিল্পক্ষেত্রের সহযোগিতা ও আন্তর্জাতিকীকরণের এই সম্মিলিত উন্নতির ফলেই ঢাবির অবস্থান আগের বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈশ্বিক র্যাঙ্কিং উন্নয়নের লক্ষ্যে দীর্ঘদিন ধরে ষোলো সদস্যের একটি বিশেষ কমিটি কাজ করছে। উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের সার্বিক দিক নির্দেশনায় কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মামুন আহমেদ। কমিটিতে আরও রয়েছেন প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর এম জাহাঙ্গীর আলম চৌধুরী, বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুস সালাম, তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক doctor B M Moinul Hossain, I C T সেলের পরিচালক অধ্যাপক ডক্টর মোসাদ্দেক হোসেন কামাল সহ আরও অনেকে। এই কমিটি বিশ্ববিদ্যালয়ের গবেষণা, প্রকাশনা বৃদ্ধি, আন্তর্জাতিক সহযোগিতা সম্প্রসারণ, শিল্পক্ষেত্রের সঙ্গে সম্পর্ক জোরদার এবং শিক্ষার মানোন্নয়নে একাধিক প্রকল্প হাতে নিয়েছে বলে জানা গেছে। র্যাঙ্কিংয়ে অগ্রগতির এই সাফল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান শিক্ষক, শিক্ষার্থী ও সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়ে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে তার ঐতিহ্য ও উৎকর্ষের ধারাবাহিকতা রক্ষা করেছে। আমরা শিক্ষার মান ও গবেষণায় আরো উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র ভিত্তিক শিক্ষা ও গবেষণা সংস্থা কোয়া কোয়ারিলি সাইমন্ড প্রকাশিত বিশ্ব র্যাঙ্কিংয়েও ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে স্থান ধরে রেখেছে।